প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম অধ্যায়টা নিয়ে। তো অধ্যায়টার নাম হচ্ছে সেট ও ফাংশন, এবং আজকের ক্লাসটা মূলত সেট ও ফাংশনের উপর সমাধান ক্লাসের দ্বিতীয় পর্ব। তো এই পর্বে আমরা অনুশীলনীর ছয় নংটা করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। আর তো চলো শুরু করা যাক। তো আমরা যদি আমাদের ছয় নংটা লক্ষ্য করি, দেখো আমাদের প্রশ্নটা কি দিয়ে আছে, ভেন চিত্রে এ ও বি সেটের উপাদান সংখ্যা দেখানো হয়েছে। যদি number of A equal number of B হয় তবে নির্ণয় করো। কতে বলা হচ্ছে এক্স এর মান, খতে বলা হচ্ছে number of A union B, এবং গতে দেয়া আছে নাম্বার অফ বি বাদ এ, মানে এই তিনটা নির্ণয় করতে বলছে। তো প্রথম আমরা যদি কটা করার চেষ্টা করি, হ্যাঁ, তাহলে আমাদের একটু বুঝতে হবে যে কি বলা হয়েছে প্রশ্নে। ভেন চিত্রে এ ও বি সেটের উপাদান সংখ্যা দেখানো হয়েছে। আমরা আগে প্রথমে এই ব্যাপারটা ক্লিয়ার করে নেই। ধরে নাও আমাদের সি নামক একটা সেট আছে যার মধ্যে এল এম এন আছে। এই প্রত্যেকটা হচ্ছে সি সেটের উপাদান, তাই না? এই প্রত্যেকটা এল এম এন সি সেটের উপাদান। কিন্তু আমি যদি বলি এই উপাদান সংখ্যা কত, সংখ্যা বলবা তোমরা তিন। এই সি সেটের উপাদান সংখ্যা কত? তিন বলবা, কারণ তিনটে উপাদান আছে, তাই উপাদান সংখ্যা তিন, তাই তো? এখন আমাদেরও কিন্তু এখানে বলে দিছে তারা চিত্রে, ভেন চিত্রে এ ও বি সেটের উপাদান সংখ্যা দেখানো হয়েছে। এই যে তুমি এই যে দেখতেছো এটা কিন্তু উপাদান না, মানে এল এম এন দেয় নাই তারা, উপাদানের সংখ্যাটা দেওয়া হয়েছে। এটা দ্বারা একটা উপাদান সংখ্যা বোঝানো হয়েছে, এটা দ্বারা উপাদান সংখ্যা বোঝানো হয়েছে, এবং এইটা দ্বারাও উপাদান সংখ্যা বোঝানো হয়েছে, উপাদান না, ঠিক আছে? এখন আমাদের বলছে যদি number of A equal number of B হয় তবে আমাদের এক্স এর মান নির্ণয় করো। তো আমরা এখানে একটা কথা লিখতে পারি যে ভেন চিত্র থেকে পাই, এই কথাটা লিখে নিবে, ভেন চিত্র, ভেন চিত্র থেকে পাই। আচ্ছা দেখো এখানে আমাদের প্রথমে এটা জানতে হবে নাম্বার অফ এটা কতটুকু। দেখো নাম্বার অফ এ লিখলাম। আচ্ছা দেখো নাম্বার অফ এ মানে হচ্ছে এই যে যে এটা আছে এর মধ্যে যে উপাদানগুলো আছে তার নাম্বার বোঝানো হয়েছে, যে মানে হচ্ছে উপাদান সংখ্যাটা বোঝানো হয়েছে কত, ঠিক আছে? তো দেখো তো আমাদের এই এর মধ্যে কে আছে, এটা একটু লক্ষ্য করে দেখো, এর মধ্যে উপাদান সংখ্যা হিসাবে আছে থ্রি এক্স এবং এক্স আছে। এটা সমষ্টি করতে হবে, মানে একত্রে নিতে হবে, কারণ এর মধ্যে যারা আছে সবগুলা যোগ দিয়ে লিখতে হবে। যেমন আমি যদি এখানে বলি এখানে তো তিনটে উপাদান আছে, তাহলে আমি কিন্তু এক প্লাস এক প্লাস এক এভাবে লিখলেও থ্রি হয়।
তাহলে আমাদের এই এ এর মধ্যে যেহেতু এই দুইটা উপাদান আছে, তাহলে নাম্বার অফ এ বলতে নিশ্চয়ই আমাদের এই পুরাটার সমষ্টি বোঝানো হবে, যেমনটা এখানে আমরা বুঝালাম। তাহলে আমরা কি লিখতে পারি, দেখো তো এখানে আছে থ্রি এক্স প্লাস এক্স, ঠিক না? নাম্বার অফ এ যেহেতু বলছে, এই যে থ্রি এক্স প্লাস এক্স, এই দুইটাকে একত্রে নিলাম, এই তো। তাহলে আমাদের আসতেছে কত, এটা আসতেছে ফোর এক্স, ঠিক আছে। এরপর আমাদের জানতে হবে নাম্বার অফ বি কত। তাহলে আমরা লিখতে পারি নাম্বার অফ বি। তাহলে তোমরা নিশ্চয়ই বলবা বি এর মধ্যে যে উপাদান সংখ্যাটা আছে তার নাম্বারটা নিতে হবে আমাদের। তাহলে দেখো তো বি যে আছে, যে বি, বি এর অংশটা কিন্তু যে এই অংশ আমরা এখানে দেখাচ্ছি, যে বি, এটা হচ্ছে বি। বি এর মধ্যে যারা আছে তাদেরকে নিতে হবে। তাহলে বি এর মধ্যে আছে এই এক্স আর একটা আছে টু এক্স প্লাস এইট, এই দুইটা। তাহলে আমরা লিখবো কত, X plus two X plus eight, এটা লিখবো। তাহলে আমাদের এখানে আসতেছে কত, থ্রি এক্স প্লাস এইট, এটা আসতেছে। এখন যেহেতু বলে দিছে number of A equal number of B, তার মানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে কি লিখতে পারি, number of A equal number of B, এটা লিখতে পারি। এখন আমাদের এখান থেকে মানটা বসাই দিই, তো আমাদের নাম্বার অফ এ কত, সেটা হচ্ছে ফোর এক্স ইকুয়াল আমাদের নাম্বার অফ বি কত আসতেছে, সেটা হচ্ছে থ্রি এক্স প্লাস এইট। তো লিখে দিলাম থ্রি এক্স প্লাস এইট। তাহলে এটা এই পাশে চলে আসলে কি হয়, four X minus three X equal eight. তাহলে সুতরাং দিয়ে আমরা কত লিখতে পারি, এক্স ইকুয়াল এইট, মানে চারটা থেকে তিনটা চলে গেলে থাকে একটা, তাহলে লিখলাম এক্স ইকুয়াল এইট। তাহলে আমাদের যেহেতু কত বলছে এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমরা কিন্তু এক্স এর মান জেনে গেলাম কত, সেটা এইট। এই যে বা এখানে লিখে দিতে পারো নির্ণেয় মান, নির্ণেয় মান এক্স ইকুয়াল এইট। তো আমরা যদি এখন খ নংটা সমাধান করি, দেখো কি দিয়ে আছে খতে, আমরা এখানে দেখো খ এর মধ্যে বলা হচ্ছে number of A union B, এটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে এখানে লিখি ভেন চিত্র থেকে, ভেন চিত্র থেকে আমরা কিন্তু মানগুলা ভেন চিত্র থেকে নিতেছি। তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে এ ইউনিয়ন বি দ্বারা কতটুকু অংশকে বোঝানো হইতেছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো ইউনিয়ন মানে হচ্ছে সমষ্টি, সবগুলাকে একত্রে নিতে হবে, হ্যাঁ, মানে এ এবং বি এর মধ্যে কমন আনকমন সব নিয়ে নিতে হবে একসাথে, তাহলে আমরা পাবো এ ইউনিয়ন বি। তাহলে এই এ এর অংশ তার সাথে বি এর অংশ, এই যে এটা একসাথে করে দিলে আমরা এই তিনটা উপাদান পাই। আচ্ছা, আমি নিচে একটু বুঝাই দিই এখানে। দেখো এই একটা বৃত্ত লিখলাম এ, এটা পুরোটা এ, আর এটা এই পুরোটা হচ্ছে বি। এখন আমি যদি বলি এ ইউনিয়ন বি দ্বারা কতটুকু অংশ বোঝানো হয়, দেখো আমি এরিয়াটা দেখাই দিতেছি, এই যে এই মাঝখানে অংশটুকু মুছাই দাও, তারপর যতটুকু দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে এই যে এই পুরো অংশটা আমি যে চিত্রের মধ্যে এখানে দেখতেছি এই অংশটাই হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি, এটা মনে রেখো। এখন আমাদের যেহেতু এটা নাম্বার প্রকাশ করতে বলছে যে number of A union B নির্ণয় করতে হবে, ঠিক না? তাহলে নিশ্চয় নাম্বারের মধ্যে এইটা আছে, এই এতটুকুর মধ্যে কোন নাম্বার গুলো আছে, মানে উপাদান সংখ্যার কথা বলতেছি। এটা হচ্ছে থ্রি এক্স আছে, এক্স আছে, আর টু এক্স প্লাস এইট আছে। এই তিনটা নাম্বার একত্রে নিতে হবে, তাহলেই তো number of A union B হবে। তো আমরা লিখতে পারি ভেন চিত্র থেকে আমরা লিখতে পারি number of A union B equal কি লিখতে পারি এখানে থ্রি এক্স লিখতে পারি, থ্রি এক্স প্লাস, কারণ সমষ্টি ইউনিয়ন মানে হচ্ছে একত্রিত করে ফেলতেছি সবগুলো উপাদানকে, হ্যাঁ। তাহলে দেখো লিখলাম থ্রি এক্স প্লাস এক্স লিখবো, তারপর প্লাস লিখবো টু এক্স প্লাস এইট, এই তো হয়ে গেল। এখন আমরা যদি এক্স গুলাকে হিসাব করে ফেলি, দেখো three x plus x four x আর টু এক্স হচ্ছে সিক্স এক্স, এই প্লাস এই এইট। এখন আমাদের অঙ্ক কিন্তু এখানে শেষ করে দিব না আমরা, কারণ আমরা ক থেকে এক্স এর মান পাই এইট, তাই না? তাহলে এই এক্স এর জায়গায় আমরা বসাবো six into eight plus eight, কারণ আমরা লিখবো ক থেকে, কারণ ক থেকে আমরা এক্স এর মান পাচ্ছি এক্স ইকুয়াল এইট, তাই না? তাহলে এখানে আসতেছে ফোরটি এইট প্লাস এইট ছাপ্পান্ন, মানে ফিফটি সিক্স। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা হচ্ছে number of A union B এর মানটা, হ্যাঁ এই তো এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে? আর আমরা গটা এটা এর মধ্যে করে ফেলতে পারি। দেখো এটাও একটু বুঝে নাও, এখানে কি বলা হয়েছে দেখো তো গতে, যে নাম্বার অফ বি বাদ এ, মানে বি থেকে এ কে বাদ দিয়ে দিব। যেমন আমি যদি বলি এটা হচ্ছে বি, এই পুরাটা হচ্ছে বি, আর এটা হচ্ছে ধরে নাও এ, হ্যাঁ এই পুরাটা এটা কিন্তু বি আর এটা হচ্ছে এ। এখন আমি যদি বলি বি থেকে এ কে বাদ দিয়ে দাও, তাহলে যে এই বিটা থেকে এর অংশ, এর অংশ যতটুকু আছে এটাকে বাদ দিয়ে দিবে, যে দেখো বাদ দিয়ে দিচ্ছি, তাহলে যে চাঁদের মতো যে অংশটা আসতেছে সেটা হচ্ছে বি থেকে এ কে বাদ দেওয়ার পরে আমরা এই অংশটা দেখতে পাচ্ছি, ঠিক। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয় নাম্বার অফ বি বাদ এটা কত, তাহলে আমরা প্রথমে আগে জানবো বি বাদ এ অংশটুকু কত, শুধু এতটুকু বোঝাবে। দেখো এই পুরো বিটা থেকে এটাকে বাদ দিয়ে দিছি, তাহলে আমাদের থাকবে টু এক্স প্লাস এইট, এটা থাকবে। তো আমরা সেটা লিখবো যে ভেন চিত্র থেকে, ভেন চিত্র থেকে কি লিখবো? নাম্বার অফ কত বি বাদ এ দ্বারা কতটুকু অংশকে বোঝানো হচ্ছে, এই যে শুধু এতটুকুকে বোঝানো হচ্ছে, এই উপাদান সংখ্যাটাকে বোঝানো হয়। তাহলে লিখবো টু এক্স প্লাস এইট, তাই তো? এখানে এক্স এর মান যদি আমি বসাই দিই, এক্স এর মানটা আমরা ক থেকে কিন্তু পাই এইট, তাহলে লিখি two into eight plus eight, তাহলে এখানে ষোলো প্লাস এইট, এখানে হবে ষোলো আর আট যোগ করলে হবে চব্বিশ, মানে টোয়েন্টি ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নাম্বার অফ বি বাদ এ হচ্ছে চব্বিশ। এই তো। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।